কুরবানি কুরবানি কুরবানি, ছাগল দিয়ে করব কুরবানি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, ছাগল নিয়ে তোমরা কোথায় যাচ্ছ?
হুজুর, এই ছাগলটা দুইজনে কোরবানি দেওয়ার জন্য বাজার থেকে নিয়ে আসলাম, 20,000 টাকা নিছি।
হ্যাঁ, কিভাবে তোমরা একটা ছাগল দিয়ে দুই ভাগে কোরবানি করবে? তোমরা কি জানো না ছাগল এক ভাগে কোরবানি করতে হয়, আর উট, তারপর হচ্ছে গরু, এগুলো সাত ভাগে কোরবানি করতে হয়। তোমরা যদি এই ছাগলটা দুইজনে কোরবানি করো দুই নামে, তাহলে এটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। তাই তোমাদের উচিত এই ছাগলটা একজন কিনে একজনে পুরো টাকাটা দিয়ে একজনে কোরবানি করা।
হুজুর, আমরা তো জানতাম না, আমরা জানি যে কোরবানি পশু মানে সাত নামে কোরবানি দেওয়া, এজন্য আমরা বেশি করে টাকা দিয়ে ছাগলটা কোরবানি দিতে চাইছিলাম।
এখন তো তোমরা জানলা, তাই না? তাহলে এখন যেহেতু জেনেছো, এখন তোমরা এই ছাগলটা যে কোনো একজন নিবা এবং অর্ধেক অর্ধেক টাকা ভাগ করে ওকে তুমি দিয়ে দিবা, বা হচ্ছে যে ও এই ছাগলটা নিবে, অর্ধেক টাকা তুমি ওকে দিবে, আর তুমি বা তুমি আমাদের সঙ্গে কোরবানি করবে। আমাদের গরু কোরবানি করব, সেখানে সাত নামে কোরবানি করব। ছয় নামের লোক আমরা পেয়েছি, এক নামের এখনো পাইনি। তাহলে তোমাদের যে কেউ একজন আমাদের সঙ্গে সেখানে থাকতে পারো। তাহলে তোমরা থাকো, আমি এক জায়গায় যাব। আসসালামু আলাইকুম।
আচ্ছা।